আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বাংলাদেশের স্বস্তির খবর, এশিয়া কাপে আফগান দলে নেই টাইগারদের আতঙ্ক। বাংলাদেশে গিয়ে সিরিজ হারা উচিত হয়নি, রশিদ লতিফের মন্তব্য। ভারত-পাকিস্তান তারকার সঙ্গে নাম জড়ানো নিয়ে অভিনেত্রী তামান্নার ব্যাখ্যা। সকালে ঘুম থেকে উঠে নিজেকে কি বলেছিলেন সিরাজ? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এশিয়া কাপকে সামনে রেখে 22 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। তবে তালিকায় নেই একজন গুরুত্বপূর্ণ নাম, মুজিবুর রহমান। বাংলাদেশের বিপক্ষে নিয়মিত সাফল্য পাওয়া স্পিনারের অনুপস্থিতি কিছুটা স্বস্তি এনে দিচ্ছে টাইগারদের জন্য। এশিয়া কাপ ও আগাম প্রস্তুতির অংশ হিসেবে আয়োজিত ত্রিদেশীয় টি-20 সিরিজকে সামনে রেখে এই দল ঘোষণা করা হয়েছে। দলের নেতৃত্বে আছেন নিয়মিত অধিনায়ক রশিদ খান। মুজিবের পাশাপাশি বাদ পড়েছেন আরেক অভিজ্ঞ ক্রিকেটার নাজিবুল্লাহ জারদানও। টি-20 ফরম্যাটে বাংলাদেশের বিপক্ষে মুজিবের রেকর্ড যথেষ্ট ঈর্ষণীয়। 9 ম্যাচে 13 উইকেট, ইকোনমি রেট মাত্র 5.25। তার বৈচিত্র্যময় স্পিনে বারবারই বিপাকে পড়েছেন বাংলাদেশের ব্যাটাররা। সেক্ষেত্রে মুজিবের না থাকাটা নিঃসন্দেহে লিটন শান্তদের জন্য বড় এক স্বস্তির খবর। তবে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ঘোষিত প্রাথমিক স্কোয়াডে থাকা ক্রিকেটাররা অংশ নেবেন 2 সপ্তাহের প্রস্তুতি ক্যাম্পে। এরপরে ঘোষিত হবে 15 সদস্যের চূড়ান্ত দল। যদি তাতে মুজিব জায়গা না পায়, তবে এশিয়া কাপে তার বিরুদ্ধে খেলতে হবে না বাংলাদেশকে। ত্রিদেশীয় সিরিজটি শুরু হবে 29 আগস্ট শারজায় পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে। অংশগ্রহণকারী অন্য দল হচ্ছে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত। এই সিরিজ চলবে 7 সেপ্টেম্বর পর্যন্ত এবং প্রতিটি দল একে অপরের বিপক্ষে খেলবে দুটি করে ম্যাচ। শীর্ষ দুই দল উঠবে ফাইনালে। এশিয়া কাপ শুরু হবে 9 সেপ্টেম্বর থেকে এবং চলবে 28 সেপ্টেম্বর পর্যন্ত। বি গ্রুপে আফগানিস্তানের সঙ্গে আছে বাংলাদেশ, হংকং ও শ্রীলঙ্কা। এই টুর্নামেন্টের আগে ত্রিদেশীয় সিরিজটিকে প্রস্তুতির আদর্শ মঞ্চ হিসেবে দেখছে অংশগ্রহণকারী দলগুলো। গত মাসে বাংলাদেশ সফরে এসে 3 ম্যাচের টি-20 সিরিজে 2-1 ব্যবধানে হেরে যায় পাকিস্তান ক্রিকেট দল। সেপ্টেম্বরে আরব আমিরাতে অনুষ্ঠিতব্য এশিয়া কাপের আগে দলের এমন বাজে পারফরমেন্সে হতাশ সাবেক তারকারা। পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ বলেছেন, আমাদের ক্রিকেট অনেকটা অধারাবাহিক। আমরা বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের কাছে যে ম্যাচগুলো হেরেছি, এগুলো হেরে যাওয়া উচিত হয়নি। আমাদের অধিনায়ক হয়তো ভালো আছে, কিন্তু 3 ফরম্যাটেই খেলে যাওয়া সহজ ব্যাপার নয়। আমাদের প্রতিভা আছে, কিন্তু আমরা এখনো সঠিক সিদ্ধান্ত নিচ্ছি না। বাংলাদেশ সফর শেষে ওয়েস্ট ইন্ডিজ সফরে রয়েছে পাকিস্তান ক্রিকেট দল। সেখান থেকে আমিরাত গিয়ে সংযুক্ত আরব আমিরাত এবং আফগানিস্তানকে সঙ্গে নিয়ে শারজাতে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। পাকিস্তানের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা এশিয়া কাপে ভারতকে মোকাবেলা করা। 14 সেপ্টেম্বর দুবাইয়ে একে অপরের বিপক্ষে খেলবে তারা। আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্টে ভারতের সঙ্গে যেন পেরেই উঠতে পারে না পাকিস্তান। রশিদ লতিফের চাওয়া অবশ্য কোনো সমস্যা ছাড়া এশিয়া কাপ শেষ হওয়া। তিনি বলেন, 14 সেপ্টেম্বর ভারতকে মোকাবেলা করা ভারতের জন্য কঠিন একটা চ্যালেঞ্জ হবে। আমি শুধু আশা করি এশিয়া কাপটা কোনো সমস্যা ছাড়া ভালোভাবে শেষ হোক।
ক্রিকেট ইতিহাসের রেকর্ড দ্বিতীয় সর্বোচ্চ 82টি সেঞ্চুরির, তৃতীয় সর্বোচ্চ 27,599 রান করে কিংবদন্তির কাতারে বিরাট কোহলি। অন্যদিকে পাকিস্তানের সাবেক তারকা অলরাউন্ডার আব্দুল রাজ্জাক আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও কোচিং পেশায় জড়িয়ে আছেন। ভারতের বিরাট কোহলি আর পাকিস্তানের আব্দুল রাজ্জাকের সঙ্গে নাম জড়িয়ে যায় ভারতীয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার সঙ্গে। সোশ্যাল মিডিয়ায় ভুয়া তথ্যের ভিত্তিতে সংবাদ মাধ্যমে ছড়িয়ে যায় আব্দুল রাজ্জাককে বিয়ে করতে যাচ্ছেন তামান্না। একইভাবে এই অভিনেত্রীর নাম জড়ান ভারতীয় সাবেক অধিনায়কের সঙ্গেও। সম্প্রতি একটি ইন্টারভিউয়ে তাকে এ ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল। জবাবে তামান্না ভাটিয়া জানান, একটা মিথ্যে খবর কিভাবে সোশ্যাল মিডিয়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল তা আমার জানা নেই। অভিনেত্রী জানান, একটি জুয়েলারি স্টোরের উদ্বোধন করতে গিয়ে আব্দুল রাজ্জাকের সঙ্গে তাঁর দেখা হয়েছিল। আর সেই ছবি প্রকাশ্যে আসতে না আসতেই লোকজন একের পর এক ভিত্তিহীন জল্পনা করতে শুরু করেন। অভিনেত্রী বলেন, মজা করতে হবে বলে আব্দুল রাজ্জাকের সঙ্গেই করতে হবে। ইন্টারনেট সত্যি একটা হাস্যকর জায়গা। সোশ্যাল মিডিয়ায় তো আমি এমনও খবর দেখেছি যে আব্দুল রাজ্জাকের সঙ্গে আমার নাকি কয়েকদিনের জন্য বিয়েও হয়ে গিয়েছিল। আমাকে ক্ষমা করে দেবেন স্যার, আপনার 2-3 সন্তান রয়েছে, আপনার জীবনের ব্যাপারে আমি কিছু জানি না, তবে এটা অত্যন্ত লজ্জাজনক একটি ঘটনা। শুধুমাত্র আব্দুল রাজ্জাক নন, ভারতের কিংবদন্তি ক্রিকেটার বিরাট কোহলির সঙ্গে তামান্না ভাটিয়ার নাম জড়িয়ে পড়েছিল। এই গুজবের ব্যাপারে প্রতিক্রিয়া দিতে গিয়ে তামান্না বলেছেন, এই ব্যাপারগুলো সত্যি আমার খুব খারাপ লাগে, কারণ ওর সঙ্গে একবারেই মাত্র আমার দেখা হয়েছিল। এরপর থেকে বিরাটের সঙ্গে আমার আর কখনো দেখা হয়নি। ওই অভিনেত্রী আরও যোগ করেন, এই ধরনের ঘটনাগুলো আমার খুবই অদ্ভুত লাগে। অনেক সময় সংবাদ মাধ্যমে এই ঘটনাগুলোকে হাওয়া দেওয়া হয়। এমন একজন মানুষের সঙ্গে আমার নাম যোগ করা হয় যার সঙ্গে আমার কোনো যোগাযোগই থাকে না। তবে এই ব্যাপারগুলো তো আর আপনাদের হাতে নেই। তামান্না আরো বলেন, আমি নির্দিষ্ট সময় অন্তর নিজেকে গুগল করতে ভালোবাসি। দর্শকরা আমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করে সেটা জানার চেষ্টা করি। একজন অভিনেত্রী হওয়ার কারণে লোকজন আমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করে সেটা জানা উচিত। সকালে ঘুম থেকে ওঠার পর নিজেকে বলেছিলাম আমি ম্যাচটা ঘুরিয়ে দেব। নিজের প্রতি এমন প্রবল বিশ্বাস ছিল মোহাম্মদ সিরাজের। দ্য ওভালে ভারতের জয়ের নায়ক নয়, উইকেট নেওয়া ম্যাচ সেরা মোহাম্মদ সিরাজ। কাল সকালে ঘুম থেকে উঠে গুগলে একটি জিনিস খুঁজছিলেন তিনি। বিলিভ লেখা একটি ছবি খুঁজে সেটিকে মোবাইলের ওয়ালপেপার হিসেবে সেভ করেছিলেন। মোবাইল খুলতে গেলেই যাতে সেটি চোখে পড়ে। এই ভারতীয় পেসার বলেছেন, আজ সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই বিশ্বাস ছিল যে আমি কিছু একটা করে দেখাতে পারবো। গুগল থেকে একটা বিলিভ লেখা ছবি নিয়ে সেটাকে মোবাইলের ওয়ালপেপারের হিসেবে রেখেছিলাম। বিশ্বাস ছিল যে আমি কিছু একটা করতে পারি। অবশেষে সফল হয়েছি। সিরাজ বলেন, আমরা প্রথম দিন থেকে লড়াই করেছি, চেষ্টা করেছি ধারাবাহিকভাবে একই জায়গায় বল রাখার, প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করতে চেয়েছি, যা পেয়েছি সেটা আমার কাছে উপরি পাওনা। ব্রুকের ক্যাচ ছাড়ার পর সিরাজের মনে হয়েছিল ওখান থেকে ম্যাচটা ঘুরে যেতে পারে, সেটা যে হয়নি ভেবে খুশি তিনি। বলেছেন, ব্রুকের ক্যাচ ছাড়ার পর ম্যাচটা পুরোপুরি ঘুরে যেতে পারত। ওই ক্যাচটা নিলে হয়তো আজ সকালে মাঠে আসতে হতো না, চতুর্থ দিনের ম্যাচটা শেষ হয়ে যেত। যেভাবে ব্রুক আমাদের আক্রমণ করে চাপে ফেলে দিয়েছিল তার জন্য ওকে কুর্নিশ। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
বাংলাদেশের স্বস্তির খবর, এশিয়া কাপে আফগান দলে নেই টাইগারদের আতঙ্ক। বাংলাদেশে গিয়ে সিরিজ হারা উচিত হয়নি, রশিদ লতিফের মন্তব্য। ভারত-পাকিস্তান তারকার সঙ্গে নাম জড়ানো নিয়ে অভিনেত্রী তামান্নার ব্যাখ্যা। সকালে ঘুম থেকে উঠে নিজেকে কি বলেছিলেন সিরাজ? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।